HP, Indane অথবা ভারত, অর্থাৎ যে কোনো কোম্পানির রান্নার গ্যাস থাকুক না কেন, কেন্দ্র সরকারের তরফ থেকে আপনাদের জন্য কিন্তু বড়সড় আপডেট। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি এই কাজটি না করেন তাহলে কিন্তু 1 এপ্রিলের পর থেকে আপনারা হয়তো বাড়িতে আর রান্নার গ্যাস পাবেনই না। হ্যাঁ বন্ধুরা, রান্নার গ্যাস পেতে গেলে কোন কাজটি করতে হবে এবং রান্নার গ্যাস নিয়ে কী বড়সড় আপডেটটি বের হয়েছে জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। দেখুন, এখানে বলা হয়েছে যে মার্চের মধ্যে করাতেই হবে। রান্নার গ্যাস নিয়ে এবার বড়সড় নির্দেশ কিন্তু সামনে এসেছে। বলা হয়েছে যে গ্রাহকদের এই মার্চ মাসের মধ্যেই রান্নার গ্যাসে আধার সংযোগ বা কেওয়াইসি করাতেই হবে। অর্থাৎ আপনাদের মধ্যে যারা যারা রান্নার গ্যাসের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করিয়েছেন তাদের তো কোনো সমস্যা নেই, কিন্তু আপনাদের মধ্যে যারা যারা এখনও পর্যন্ত রান্নার গ্যাসের সাথে আধার কার্ডের লিঙ্ক করাননি অথবা কেওয়াইসি এখনও পর্যন্ত করাননি তাদের কিন্তু সমস্যার মধ্যে পড়তে হবে। না হলে কি হবে, চরম সমস্যায় পড়তে হবে গ্রাহকদের। এলপিজি ডিস্ট্রিবিউটারদের দ্রুত কেওয়াইসি আপডেটের নির্দেশ দিয়ে দিয়েছে ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন। গত বছর থেকে রান্নার গ্যাসে কেওয়াইসি আপডেট করার নির্দেশ দিয়েছিল রাষ্ট্রায়ত্ত তেল সংস্থা। নির্দেশ মতন কাজও শুরু হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত সেই কাজটি শেষ করা যায়নি। গত বছর অক্টোবরে ইন্ডিয়ান অয়েল নির্দেশ দিয়েছিল যে 31শে মার্চের মধ্যে কেওয়াইসি আপডেটের সমস্ত কাজ যত দ্রুত সম্ভব শেষ করতে হবে। সেই কাজ কতদূর এগিয়েছে তা জানতে গ্যাসের ডিস্ট্রিবিউটারদের সঙ্গে বৈঠকে বসেছিল ইন্ডিয়ান অয়েল কর্তৃপক্ষ। সেখানে জানানো হয়েছে যে মার্চের মাসের মধ্যে কেওয়াইসি আপডেট করাতেই হবে। তবে গ্যাস ডিস্ট্রিবিউটাররা জানিয়েছেন যে মৌখিকভাবে জানানো হলেও লিখিত কোনো নির্দেশ এখনও পর্যন্ত দেওয়া হয়নি। এদিকে কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রী হরদীপ সিং পুরী গত বছর জানিয়েছিলেন যে আধার লিঙ্কের কোনো নির্দিষ্ট সময়সীমা এখনও পর্যন্ত ধার্য করা হয়নি। অর্থাৎ কেউ কাউকে যে 31শে মার্চের মধ্যেই তাদের আধার লিঙ্কিং করাতে হবে এমন কোনো নির্দিষ্ট ডেট ধার্য করা হয়নি, এমনটা কিন্তু কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রী গত বছর জানিয়েছিলেন। কিন্তু তেল বিপণন সংস্থাগুলো গ্রাহকদের বাধ্যতামূলক আধার সংযোগ করতে বলেছে এবং এর জন্য ডিস্ট্রিবিউটারদের ওপরে চাপ দিচ্ছে। জানা গেছে যে এ রাজ্যে প্রায় 65% গ্রাহকের কেওয়াইসি সংযোগ করা ইতিমধ্যে হয়ে গেছে। এখনও প্রায় 35% গ্রাহকের কেওয়াইসি আপডেটের কাজ বাকি রয়েছে। এর মধ্যে বহু গ্রাহক বয়স্ক, তাদের পক্ষে গ্যাসের অফিসে এসে এতক্ষণ দাঁড়িয়ে থাকা প্রায় অসম্ভব। সেই জন্য বাড়ি বাড়ি গিয়েই কেওয়াইসি আপডেট করানোর প্রচেষ্টা চলছে।
এদিকে অল ইন্ডিয়া এলপিজি ডিস্ট্রিবিউটার্স ফেডারেশনের সহ সভাপতি বিজন বিশ্বাস এই বিষয়ে জানিয়েছেন যে অনেক গ্রাহক এখনও গ্যাস সংযোগের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করে উঠতে পারেনি, ফলে একটা চাপ কিন্তু তৈরি হচ্ছে। ইন্ডিয়ান অয়েলের পক্ষ থেকে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে যে যত দ্রুত সম্ভব আধার লিঙ্ক করতে হবে। অর্থাৎ সেক্ষেত্রে আপনাদের কাছে যদি বাড়িতে রান্নার গ্যাসের সিলিন্ডার থাকে, সে ইন্ডিয়ান অয়েল থাক, ভারত পেট্রোলিয়াম থাক অথবা যে কোনো রান্নার গ্যাসের সিলিন্ডারই থাকুক না কেন, আপনাকে কিন্তু যত দ্রুত সম্ভব আপনাদের আধার কার্ডের সাথে আপনাদের রান্নার গ্যাসের লিঙ্ক করাতে হবে। তার জন্য আপনারা কি করবেন, আপনাদের নিকটবর্তী যেই গ্যাস ডিলার রয়েছে সেখানে যাবেন, যাওয়ার পরে সেখানে বলবেন যে আমি কেওয়াইসি করতে চাই, ব্যাস এতটুকুন বললেই হয়ে যাবে। তারপরে তারা আপনাকে একটা নির্দিষ্ট ফর্ম দেবে, আপনাকে আধার কার্ডের এক কপি ছবি দিতে হবে, অর্থাৎ জেরক্স কপি দিতে হবে, তাহলেই হয়ে যাবে। এবং বয়স্ক যারা রয়েছে তাদের যাওয়ার প্রয়োজন পড়বে না, বয়স্কদের বাড়ি বাড়ি গিয়েও আধার লিঙ্কের ব্যবস্থা করা হচ্ছে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটিকে আপনাদের বন্ধুবান্ধবের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।